রোজার ঈদে তেমনভাবে ঘুরতে যাওয়া হয়নি, কিন্তু কালকে ঘুরতে যাব। কালকে আমি হলে ছবি দেখতে যাব। Movie দেখার জন্য টিকিট কেটেছি 4টা, একটা আমার জন্য আর একটা বাচ্চাদের জন্য। আমাদের এখানে যে একটা সিনেমা আছে এটা আমি জানতামই না, জানলে তো আমি বাচ্চাদের নিয়ে কখনোই বসুন্ধরা যেতাম না। তোমরা অনেক আপুরাই আমাকে অনেক সাপোর্ট করো, আমার দুঃখ ফিল করো, আমার কষ্ট বুঝো, এটা ভেবে আমার কাছে অনেক ভালো লাগে। ভুল ত্রুটি নিয়েই তো মানুষ, সব কিছু তো আর নিজের মনের মতো হয় না। কিছু সুখ পেতে হলে কিছু ত্যাগ করতে হয়, সব সুখ তো আর পাওয়া যায় না। আর আমি যতটুকু সুখ পেয়েছি বা পাচ্ছি এটাই আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। কালকে সকাল 10টা 50 বাজে Borbaad ছবি দেখব, তারপরে 2টা বাজে Daagi ছবি দেখব। একটা সমস্যা হয়ে গিয়েছে, কালকে নাকি বাবুর আব্বুর অফিস বন্ধ। এটা নিয়ে আমি একটু টেনশনে আছি, কী যে করব। আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। রোজার ঈদে তেমনভাবে ঘুরতে যাওয়া হয়নি, কিন্তু কালকে ঘুরতে যাব। কালকে আমি হলে ছবি দেখতে যাব। প্রতি বছর ঈদ আসলেই আমি হলে ছবি দেখি। হলে ছবি দেখতে আমার কাছে অনেক ভালো লাগে, বাচ্চারা খুব পছন্দ করে হলে ছবি দেখা। রোজার ঈদে আমি একা একাই হলে ছবি দেখতে গিয়েছিলাম, তখন আমি 4টা Movie দেখেছিলাম। তখন বাবুর আব্বু আমার সাথে যায়নি। রাতে খাওয়ার জন্য রান্নাটা সেরে নিচ্ছি। এখন প্রায় 7টা বাজে। আজকে পাট শাক ভাজি করব আর ডিম ভুনা করব। খুব বেশি ঝামেলা করব না, কারণ কালকের জন্য রান্না করতে হবে। মানে কালকে হলে যে ছবি দেখব, ছবি দেখার পরে তো খাবার খেতে হবে। ওখান থেকে খাবার খেলে অনেক টাকা দাম হয়ে যায়, সেই টাকা দিয়ে দেখা যায় যে ওদের খাবারই হয় না, আমি কীভাবে খাবো? আবার আমাকে বাসায় গিয়ে রান্না করতে হয়। দেখা যায় যে ছবি দেখতে দেখতে অনেক সময় চলে যায়, বাসায় গিয়ে আর রান্না করতে ইচ্ছা করে না। যেহেতু সকাল সকাল বেরোতে হয়, তাই সকালবেলা তেমন কিছু করা হয় না। ওদেরকে ঘুম থেকে উঠানো, রেডি করানো, ছোটো বাচ্চাকে খাওয়ানো, এসব কাজ করতে করতেই সময় চলে যায়। সকালে নাস্তা বানালেও সেটা খেতে দেরি হয়ে যায়। যদি দুপুরবেলা টিকিট কাটি তাহলে সমস্যা হয় না, কিন্তু যদি সকালবেলা টিকিট কাটি তাহলে সমস্যা হয়ে যায়। এবারে আমি সকালবেলা টিকিট কেটেছি, তাই ঠিক করেছি বাসা থেকে রান্না করে ওই রান্নাগুলো ওখানে নিয়ে যাব। একটা ছবি দেখার পরে তখন বাচ্চাদেরকে খাবারগুলো খাইয়ে দেব, আর আমি ওখানে খেয়ে নিব। যেহেতু সকালবেলা সময় হবে না, তাই এখনই সব কাজ করে নিচ্ছি।
ফ্রিজে একটা মুরগি ছিল, সেই মুরগিটা এখন সকিনাকে দিয়ে কেটে নিচ্ছি। দেখো সকিনা কী করেছে। সকিনাকে বলেছি মুরগি রোস্টের জন্য পিস করে কাটতে, ও কীভাবে কেটেছে আমি ও ভিডিও করতেছি খেয়াল করিনি, কিন্তু সে মুরগিগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছে। মেজাজটা গরম হয়ে যাচ্ছে। আমি ওকে বাবা বলেছিলাম যে আজকে আমি মোরগ পোলাও রান্না করবো, তুমি মুরগিটাকে রোস্টটাকে কেটে দাও। তারপরেও সে এভাবে কেটে দিয়েছে। আসলে সে প্রথমে কাটাটা ভুল করে ফেলেছে। প্রথমে মাঝখানে ফাড়তে হবে, সে কী করেছে সাইড দিয়ে ফেলেছে। সাইড দিয়ে ফাড়ার কারণে ওখানে গরমিলটা হয়ে গিয়েছে। আমি ওকে বারবার বলেছি, তারপরে সে আমার কথা শুনেনি। মেজাজটা অনেক বেশি গরম হয়ে যাচ্ছে। আমারই কাটা দরকার ছিল। আমি ভাবলাম ও যেহেতু এসেছে ও কেটে দিক, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, কারণ আমার তো সময় নেই, আমার তো অনেক কাজ করতে হবে। কিন্তু দেখো সেগুলো কি করলো। ঈদের আগে সে সুন্দরভাবে মুরগিটাকে রোস্টটাকে কেটে দিয়েছে, তাই ভেবেছিলাম এবারও কেটে দিবে, কিন্তু ও যে ঝামেলা করবে তাকে জানে। ওর এই একটাই সমস্যা, ওকে যেটা বলি ও সেটা ঠিকভাবে করে না, অন্যরা করে ফেলে। এটা প্রায় সময় সে করে। আল্লাহ জানে ওর ধ্যান কই থাকে। মেজাজটা গরম হয়ে যাচ্ছে ওর প্রতি আমার। এই কারণেই ওকে দিয়ে আমি সবজি কাটাই না। সবজি কাটালেও সে এই কাজগুলো করে, তখন খুব রাগ হয় আমার। আমি ভেবেছিলাম মোরগ পোলাও করব, 6 পিস করে নিব, বাচ্চারাও খাবে, আমিও খাবো, বাবুরাব্বুও খাবে। কিন্তু এখন সে মুরগিগুলোকে ছোটো ছোটো পিস করে কেটে কী অবস্থা করে ফেলেছে দেখো। তাও মুরগির হালাল হারাম এগুলোকে ভালোভাবে ফেলে দেয় না। আমি বলে বলে করিয়েছি। ভাগ্যিস আমি মুরগি কাটা শিখেছিলাম, না হলে তো সে এভাবে আমাদেরকে কেটে খাওয়াতো। তাকে দিয়ে আমি আর মুরগি কাটাবো না, আমার শিক্ষা হয়ে গিয়েছে। মাঝে মধ্যে এমন সব কাজকর্ম করে না আপুরা, খুব রাগ উঠে আমার প্রতি। আবার ভাবি থাক, বেচারা হয়তো বা খেয়াল করেনি, ভুল হয়ে গিয়েছে, কিন্তু রাগ যে প্রচুর উঠে সেটা কী করবো বলো। Movie দেখার জন্য টিকিট কেটেছি 4টা, একটা আমার জন্য আর একটা বাচ্চাদের জন্য। বসুন্ধরা যখন টিকিট কেটেছিলাম তখন এক সিটে ওদের দুজনে বসা হয়ে গিয়েছিল, তাই ওদের জন্য এক সিট নিয়েছি। টিকিটের বহুত দাম, এক একটা টিকিটের দাম 500 টাকা করে, 500 টাকার নিচে কোনো টিকিটই নেই। ভাগ্য ভালো এখন একটু কমেছে। আমি 450 টাকা দিয়ে টিকিট নিয়েছি 4টা। এক্ষেত্রে আমার 200 টাকা সেভ হয়েছে। গতবারে বসুন্ধরা Movie দেখতে গিয়েছিলাম, কিন্তু এবারে বসুন্ধরা যাব না। বসুন্ধরা যাওয়া আসা অনেক সময়ের ব্যাপার, তাছাড়া 4টা বাচ্চা নিয়ে যাওয়া অনেক কষ্টকর হয়ে যাবে আমার কাছে। কোনো রকমে না হয় গেলাম, কিন্তু যাওয়ার পরে Movie দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেলে তখন কীভাবে বাসে উঠবো, আর সিএনজি ভাড়া তো অনেক। এই কারণে ঠিক করেছি আমাদের এখানে মিরপুর 1 নম্বরে সনি স্টার সিনেপ্লেক্সে যাব। আমাদের এখানে যে স্টার সিনেপ্লেক্স আছে এটা আমি জানতামই না, জানলে তো আমি বাচ্চাদের নিয়ে কখনোই বসুন্ধরা যেতাম না। বাবুরাবাবুকে অনেক বলেছিলাম আমাদেরকে Movie দেখতে নিয়ে যাও, কিন্তু উনি নিয়ে গেল না, উনি যাবে না, এসব ওনার পছন্দ না। আমি যদি বলি যে আমি টিকিট কেটেছি চলো আমার সাথে, তখন সে ঠিকই যাবে, কিন্তু গেলে কী লাভ, যাওয়ার পরেই তো সে চেঁচে শুরু করে দিবে।
গত বছরে আমরা একাই Movie দেখতে গিয়েছিলাম, অনেক মজা হয়েছিল। কোরবানি ঈদে বাবুরাবাকে নিয়ে গিয়েছিলাম, অনেক রিকোয়েস্ট করে অনুনয় বিনয় করে ওনাকে নিয়ে গিয়েছিলাম। ছবিতে দেখা হয়েছিল কিন্তু মজা করা হয়নি, কারণ ছবি দেখার পর পরেই উনি বাসা চলে এসেছিলেন। বাসা আসার পরে আমাকে কি বকা, এসব মানুষ দেখে, এগুলো কি দেখলাম, আমি পাপি ভাগিদার হইলাম, আমি গুনাহ করলাম। ভাবটা এরকম যে উনি কোনো গুনাহ কাজ করেন না, উনি যে মোবাইলে হাবিজাবি দেখেন এগুলো কোনো সমস্যা না, আর হলে গিয়ে ছবি দেখলে সমস্যা। তার উপর আবার হলে গিয়ে ছবি দেখার পরে উনি বাচ্চাদেরকে কোনো খাবার খাওয়াননি। ওনার সাথে আমার কথা হয়েছিল যে আমি ওনার টিকিটের টাকা দিব, উনি আমাদের যাওয়া আসা ভাড়া দিবে, বাচ্চাদেরকে পপকর্ন আর কোক খাওয়াবে, আর যাওয়ার সময় আইসক্রিম খাওয়াবে। যদি টাকা না থাকে তাহলে খাবার খাওয়ানোর দরকার নেই। বাসায় আমি গরুর মাংস রান্না করেছিলাম, আর যদি টাকা থাকে তাহলে বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিবে। কিন্তু উনি কী করছে শুনবা, উনি যাওয়া আসা ভাড়া দিয়েছে, পপকর্ন খাইয়েছে, কোক কিনে দিয়েছে, কিন্তু ওখানে গিয়ে কোনো খাবার খাওয়ায়নি। ওনার কাছে যে টাকা ছিল না তা না, ওনার কাছে টাকা ছিল, তারপর উনি ওদেরকে কোনো খাবার খাওয়ায়নি। ছবি দেখার পরে উনি তাড়াতাড়ি করে বাসা চলে যাচ্ছিল। আমি বললাম আমাদের কয়েকটা ছবি তুলে দাও, চলো আমরা একটু ঘোরাঘুরি করি, কিছু ছবি তুলি, এক জায়গায় বসি। উনি বলতেছে তাড়াতাড়ি করে বাসায় চলো, আমি আর পাপি ভাগিদার হতে চাই না। মনে হচ্ছে এরকম যে উনি কখনোই ঘুরতে যান না বা এসব জায়গায় যায়নি। উনি প্রায় সময় ওনার বন্ধুদের সাথে এসব জায়গায় ঘুরে বেড়ায়, আর আমাদের সাথে আসলেই ওনার যত সমস্যা। আইসক্রিম কেনার সময় অনেক ঝামেলা করেছে। আমি রাস্তায় দাঁড়িয়ে থেকে এক প্রকার জোর করেই আইসক্রিমটা কিনে নিয়েছি। বলো তো এগুলো করলে কেমন লাগে? বছরে একদিন বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে যাবে, একটু ভালো মন্দ খাবার খাওয়ালে কী সমস্যা? এরকম কেন করে উনি, আমি বুঝি না। তারপরে আবার যাওয়া আসার সময় সিএনজি করে নিয়ে গিয়েছে। আমি বলেছিলাম সিএনজিতে করে যাওয়ার দরকার নেই, আমাদেরকে বাসে করে নিয়ে যাও, খরচটা বাঁচবে, ওই টাকা দিয়ে বাচ্চাদেরকে কিছু খাবার খাইয়ে দাও, ওদের তো ইচ্ছা করে বাইরে খাবার খেতে। কিন্তু না, উনি আমার কথা শুনল না। ওনাকে নিয়ে কোনো লাভ নেই, ঝামেলা বাড়বে, ভেজাল বাড়বে, শান্তি মতো ছবিও দেখা যাবে না, কারণ হলের মধ্যে মুখ গম্ভীর করে চুপ করে বসে থাকে, কথা বলতে চায় না ঠিক মতন। আর বাসায় এসে আমাকে কি বকাবকি করে জানো না আপুরা, আমার আর ভালো লাগে না। ওনাকে নিয়ে কোথাও গিয়ে শান্তি পাই না আমি। আর তাছাড়া আমার সে একই খরচ হয়, উনি গেলেও যে খরচ, উনি না গেলেও সে একই খরচ হয়, কারণ টিকিটের টাকা তো বেশি, ওই টাকা আমি দিলে আর খাওয়া খরচ, যাওয়া আসা খরচ, ওটা উনি দিলে তো সেম সেমই হয়ে যায়। বরঞ্চ যে টাকা দিয়ে ওনাকে নিয়ে যাব সেই টাকা দিয়ে আমাদের খাওয়া দাওয়া, যাওয়া আসা খরচ সব কিছু হয়ে যাবে, আর ঝামেলাও হবে না। আমরা ইচ্ছা মতো ঘুরতে পারবো, ছবি তুলতে পারবো, মজা করতে পারবো। উনি কখনো নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাদেরকে ছবি দেখাবে না। তাহলে আমি আমার টাকা দিয়ে ওনাকে কেন ছবি দেখাবো? আর ছবি দেখানোর পরে কেনই বা ওনার সব ঝামেলা সহ্য করবো, ওনার কথা শুনবো, দরকার আছে? তার থেকে ওনার যাওয়ার দরকার নেই, আমরা একাই যেয়ে ঘুরে আসি। আমি অবশ্য ওনাকে বলেছিলাম মিরপুর ১ নম্বর কাছে আছে, এখানে আমাদেরকে নিয়ে যাও, রিক্সা ভাড়া বেশি লাগবে না, চলো আমরা এখানে ছবি দিতে যাই। তাও উনি রাজি না, উনি যাবেই না। কিন্তু যদি শুনে যে আমি টিকিট কেটে ফেলেছি, আমরা যাচ্ছি, তাহলে তো উনি আমাদেরকে একা যেতে দিবেন না, উনি যাবেনই যাবেন।
উনি বাসায় আসার আগেই তাড়াতাড়ি করে মোরগ পোলাও রান্না করে নিচ্ছি, কারণ উনি এসব দেখলে আবার সন্দেহ করতে পারে। মোরগ পোলাও এখন খেলে কালকের জন্য হবে না, তাই এখনকার জন্য পাট শাক ভাজি আর ডিম ভুনা করেছি। কালকে আমরা সারাদিন মোরগ পোলাও খাবো। আমি আধা কেজি পোলাও চাল কিনে নিয়েছি, আধা কেজি পোলাও চাল দিয়েই হয়ে যাবে ইনশাল্লাহ। ঈদের দিন 1 কেজি পোলাও চাল রান্না করেছিলাম, তখন ওগুলো দিয়ে দুই বেলা হয়ে গিয়েছিল, আরও কিছু বাকি ছিল, ওগুলো আমি সকালবেলা খেয়ে নিয়েছিলাম। হাফ কেজি পোলা চালের দাম নিয়েছে 60 টাকা, খোলাগুলোর দাম কম। ছেলের স্কুল খোলা, তাই কিছু টাকা পয়সা হাতে পাই, না হলে তো সেটাও পেতাম না। আপুরা, তোমরা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। তোমরা অনেক আপুরাই আমাকে অনেক সাপোর্ট করো, আমার দুঃখ ফিল করো, আমার কষ্ট বুঝো, এটা ভেবে আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে বলে তোমার হাজব্যান্ড এরকম কেন, তুমি কেন এত কষ্ট করো? তখন আমি বলি কি করার আছে বোন, বাচ্চারা তো আমার, তাই না? বাচ্চাদের ভবিষ্যৎ দেখতে হবে। ভুল ত্রুটি নিয়েই তো মানুষ, সব কিছু তো আর নিজের মনের মতো হয় না। এই যে আমরা Movie দেখতে যাব, বাচ্চাদেরকে নিয়ে একা একা যাব, আমার তো ইচ্ছা করে স্বামী নিয়ে ঘুরে বেড়াতে, কিন্তু স্বামী যদি ঘুরে বেড়ানোর মতো কাজকর্ম না করে তাহলে কেমন লাগে বলো তো তোমরা আপুরা? ওনাকে নিয়ে ঘুরতে যাওয়ার থেকে নিজে একা ঘুরতে যাওয়াই ভালো, সেক্ষেত্রে সব দিক দিয়ে আনন্দ পাওয়া যায়। কিছু সুখ পেতে হলে কিছু ত্যাগ করতে হয়, সব সুখ তো আর পাওয়া যায় না। আর আমি যতটুকু সুখ পেয়েছি বা পাচ্ছি এতেই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। নিজের ছোকরার ইচ্ছা পূরণ করতে পারতেছি, বাচ্চাদের ইচ্ছা পূরণ করতে পারতেছি, ওদেরকে নিয়ে ঘুরতে পারতেছি, এতেই আমি অনেক খুশি। নাই বা স্বামী নিয়ে ঘোরা হলো তো কী হয়েছে? যাদের স্বামী নাই, যাদের কেউ নাই, ওরা কি ঘুরে না? আমার তো তাও বাচ্চা আছে। এমন অনেকে আছে তাদের কোনো বাচ্চা নেই, আবার কোনো সঙ্গীও নেই, ওরা কত কষ্ট পায় বলো তো? সেই তুলনায় আমি তো ভালোই আছি আলহামদুলিল্লাহ। Borbaad আর Daagi Movie দেখব। Shakib khan কে আমার খুব পছন্দ আগে থেকেই, আর Afran nishoকে আমার নাটক থেকে পছন্দ, তাই এই দুই মানুষের ছবি আমি দেখব, আমার ওদের খুব পছন্দ। আর জঙ্গলি দেখব না, কারণ জঙ্গলিতে দিঘি আছে, দিঘিকে আমার একদমই ভালো লাগে না, তাই জঙ্গলি দেখব না। তাছাড়া জঙ্গলি দেখার কোনো ইচ্ছে আমার হচ্ছে না, কেন হচ্ছে না তা আমি জানি না। এমন অনেক কিছু আছে যেটা দেখতে বা করতে ইচ্ছা করে না, কেন ইচ্ছা করে না তার কোনো উত্তর নেই। হ্যাঁ, সিয়ামকে আমার ভালো লাগে, সিয়াম ভালো অভিনয় করে, যদিও আমি Movie দেখিনি, কিন্তু দিঘির কথা শুনেই ছবি দেখার ইচ্ছা আমার মরে গেছে। কেন জানি না আমার ওই ছবিটা দেখতে ইচ্ছা করতেছে না। কেউ যদি আমাকে বলে যে আমাকে ফ্রি ছবি দেখাবে, তাও আমি ওই ছবি দেখব না, মানে এতটাই অভক্তি চলে এসেছে।
প্রিয়তমা ছবির পর থেকে Shakib khan এর ছবি যা আছে সবই দেখা হয়েছে, একমাত্র দরদ ছাড়া। কারণ দরদ ছবিটা আমার দেখতে একটু ইচ্ছা করেনি, এটা টিজারই ভালো লাগেনি, কেমন জানি লেগেছিলো, ভালোই লাগেনি দেখতে, তাই এই ছবিটা আমি দেখিনি। অন্তরাত্মা ছবিটা দেখা অনেক ইচ্ছা ছিল, ছবিটার গল্প অনেক সুন্দর, কিন্তু ছবিটা কোনো স্টার সিনেপ্লেক্সে নেই, তাই ওইটা দেখা হবে না। ওই ছবিটা পরে ওটিটিতে আসলে দেখে নিব। অনন্যা মামুন এই কাজটা মোটেও ঠিক করেনি, এই সময় ছবিটা ছাড়া ঠিক হয়নি। কালকে সকাল 10টা 50 বাজে Borbaad ছবি দেখব, তারপরে 2টা বাজে Daagi ছবি দেখব। Borbaad ছবিটা সকালবেলা দেখার কারণ হচ্ছে সকালবেলা সিট পেয়েছিলাম, কারণ এরপরে কোনো সিট খালি নেই। আর Daagi ছবিতে সিট আছে, কিন্তু Borbaad এর কারণে দাগিটা পরে দেখা। এখন ভাবতেছি এত সকালবেলা কি যেতে পারবো বাচ্চাদের নিয়ে রেডি হয়ে, বুঝতে পারছি না। তার উপরে কালকে সকালবেলা বাবুরাবু অফিসে যাবে, উনি কখন অফিসে যাবে, অনেক সময় উনি দেরি করেন, সেই ভয়টাও আছে। এত টাকা দিয়ে টিকিট কেটেছি, এখন যদি ঠিক সময় মতো না দিতে পারি তাহলে কি হবে বলো তো আপুরা? হলে গিয়ে শুধু পপকর্ন কিনে খাবো আর বাসা থেকে খাবার নিয়ে যাব। কোকটাও বাইরে থেকে কিনে নিব, কারণ ওখানে কোকের দাম অনেক বেশি। শুধু শুধু এত টাকা দিয়ে কোক কিনবো কেন? পানি, গ্লাস, প্লেট সবই নিয়ে যাব। ফ্রিজে ঠান্ডা পানি রেখে দিয়েছি, যেহেতু অনেক গরম পড়বে তাই ঠান্ডা পানি নিয়ে যাব। Movie দেখে বাসা যাওয়ার সময় ওদেরকে আইসক্রিম কিনে দিব। 2500 টাকা বাজেট রেখেছি আমি, 100 টাকা এক্সট্রা রেখেছি যদি লাগে। এর মধ্যে টিকিট কিনতেই 2800 টাকা খরচ হয়ে গিয়েছে, যাওয়া আসা ভাড়া লাগবে 100 টাকা, আর আইসক্রিমের খরচ আছে, এছাড়া পপকর্ন আর কোক কেনা খরচ আছে। সকালবেলা ওদেরকে নাস্তা খাওয়াবো না, বাইরে থেকে কেক কিনে দিব, হলে গিয়ে ওরা বসে বসে কেক খাবে। সব মিলিয়ে এই টাকার মধ্যে হয়ে যাবে ইনশাল্লাহ। আর জিনাকে হলের ভিতরে বসে দুধ খাওয়াবো, যেহেতু অন্ধকার কোনো সমস্যা হবে না দুধ খাওয়াতে। আমার তো অনেক ভালো লাগতেছে জানো না আপুরা, কালকে Movie দেখতে যাবো, আমি অনেক এক্সাইটেড, বাচ্চারাও অনেক এক্সাইটেড, ওরা অনেক খুশি। বারবার প্রশ্ন করে আমার মাথা খেয়ে ফেলতেছে। যদিও একটু পরে হয়ে গেল, কারণ গত বছরে আমি ঈদের পঞ্চম দিনে এবং সপ্তম দিনে Movie দেখতে গিয়েছিলাম। এবারে টাকা পয়সা ঝামেলার কারণে একটু দেরি হয়ে গেল। তারপরে যে যা হবে এটাই আমি অনেক খুশি আলহামদুলিল্লাহ। খাবার, কোক, পানি এগুলো নিয়ে যেতে একটু কষ্ট হবে, তারপরে বাচ্চারা আমি মিলে সব কিছু সামলিয়ে নিব। বাবুরাবু কিচ্ছু জানে না, জানলে তো খবরই আছে, লুকিয়ে লুকিয়ে আমরা Movie দেখতে যাব। ওনাকে এ সম্পর্কে কিছু বলবো না, বললেই অনেক কথা শোনা লাগবে, অনেক চেঁচিয়ে শুনতে হবে। দরকার কি এত ঝামেলা শোনার? আমরা একা একা ঘুরে বেড়াবো, আমরা একা একা মজা করব। উনি যখন আমাদেরকে ঘুরতে নিয়ে যাবে না, তাহলে ওনার এত কিছু শোনার দরকারও নেই। কি বলো আপুরা? আর জানলেও কোনো সমস্যা নেই। উনি যদি শুনে, শোনার পরে একটু চেঁচামেচি করবে, তারপর সব আগের মতন হয়ে যাবে। আমি একটা জিনিস খেয়াল করেছি, যে কাজটা উনি আমাকে করতে না করবেন বা যে কাজটা উনি করতে চান না, আমি যদি সেটা করি তাহলে উনি পরবর্তীতে খুব বেশি চেঁচামেচি করেন না, কারণ উনি জানেন যে এই কাজটা আমি করব, এই কারণে উনি খুব বেশি চেঁচামেচি করেন না। কিন্তু ওনাকে যদি বলি যে এই কাজটা আমি করি বা করব, তখন উনি কখনোই রাজি হবেন না, রাজি হবেনই না। কিন্তু আমি করার পর যদি বলি আমি এই কাজটা করেছি, তখন আর কিছু বলে না।
রান্নার ক্ষেত্রেও এরকম, আমি যদি বলি যে আজকে এটা রান্না করব, না না এটা না, ওইটা রান্না করো, এভাবে রান্না করো, তারপরে এটা নিয়ে অনেক ঝামেলা হয়ে যায়। এই কারণে রান্না করার আগে কখনোই বলি না যে কী রান্না করব। ঠিক তেমনই ঘুরতে গেলে বা কোনো কাজে গেলে আমি ওনাকে বলি না, পরে এসে বলি, কারণ ওই সময় বললে ওনারা ঝামেলা করে, অনেক বেশি চিল্লাচিল্লি করে, যেটা আমার একদমই ভালো লাগে না। এখন সকাল 8টা বাজে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে গিয়েছি। রাতের বেলা এগুলো রান্না করার পরে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এখন এগুলো গরম করে বাক্সে ভরে নিচ্ছি। কিছু সালাদও কেটে নিয়েছি, সেগুলোও ডিব্বায় ভরে নিব। বাবুর আব্বুর জন্য রাতে খাবার রেখে বাকি সবগুলো এই দুই ডিব্বায় ভরে নিচ্ছি। Movie দেখে আসতে আসতে সন্ধ্যা হয়ে যাবে। যদি এগুলো সবগুলো খাওয়া না হয় তাহলে বাসায় এসে ওদেরকে খাইয়ে দিব, আর থাকলে আমিও খেয়ে নিব। একটা সমস্যা হয়ে গিয়েছে, কালকে নাকি বাবুর আব্বুর অফিস বন্ধ। উনি বলেছিল কোরবানি ঈদ পর্যন্ত ওনাদের অফিস খোলা, কিন্তু কালকে নাকি ছুটি দিয়েছে। এটা শুনে তো আমি রীতিমতো ভয় পেয়ে গিয়েছিলাম। পরে উনি বলল সকালবেলা অনেক কাজ আছে, তাড়াতাড়ি করে বাসা থেকে বেরোতে হবে। ব্যাস আমি শান্তি পেলাম। তবে টেনশন এখনও আছে, সম্পূর্ণ যায়নি। কারণ যেদিন ওনার বন্ধ থাকে সেদিন উনি একটু দেরি করে বাসাতে বের হন। এখন কালকে যদি উনি দেরি করে বের হন তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে, Movie দেখা আর লাগবে না। অফিস বন্ধ থাকলে উনি আবার একটু বেশি ঘুমান, ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়। এটা নিয়ে আমি একটু টেনশনে আছি, কী যে করব। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ পাক সব ঠিক করে দিবেন ইনশাল্লাহ। সব কিছু গুছানো হয়ে গিয়েছে, এখন শুধু নিজে রেডি হয়ে বাচ্চাদেরকে রেডি করে বাসা থেকে বের হওয়ার পালা। ভালোই ভালোই সব কিছু হয়ে গেলেই হয়। আজ এটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।